আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম শ্রেণীর শিক্ষার্থীদের, অর্থাৎ যারা দুই হাজার সাতাশ সালে এসএসসি পরীক্ষা দেবে, তোমাদের বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজন প্রকাশিত হয়েছে। জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর ভিত্তিতে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে কিন্তু এটা কার্যকর করা হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব নবম শ্রেণীর শিক্ষার্থীদের, অর্থাৎ এসএসসি দুই হাজার সাতাশ সালের পরীক্ষার্থীদের ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ের প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন নিয়ে। তোমাদের ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ের পরীক্ষাটা হবে মোট একশো নম্বরে, ঠিক আছে? যার মধ্যে সৃজনশীল প্রশ্নের জন্য বরাদ্দ করা হয়েছে পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য মোট তিরিশ নম্বর বরাদ্দ করা আছে। প্রত্যেকটি সৃজনশীল প্রশ্নের নম্বর হবে দশ করে, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের নম্বর হবে দুই করে, আর প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নাম্বার হবে এক করে। সৃজনশীল প্রশ্নের জন্য মোট আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তবে এখানে কিন্তু বিভাগ থাকছে, দেখো ফিন্যান্স অংশ থেকে পাঁচটি এবং ব্যাংকিং অংশ থেকে তিনটি করে মোট আটটি প্রশ্ন থাকবে। তো প্রতিটি অংশ থেকে ন্যূনতম দুইটি করে প্রশ্নসহ মোট পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। অর্থাৎ তুমি যদি চাও ব্যাংকিং থেকে তিনটা থেকে তিনটার অ্যান্সার করতে পারো, আর ফিন্যান্স থেকে দুইটা, তাও চলবে। অথবা তুমি চাইলে হচ্ছে ব্যাংকিং অংশ থেকে দুইটা প্রশ্ন দিয়ে ফিন্যান্স থেকে তিনটা দিতে পারবে, সেটাও চলবে, কোনো সমস্যা নেই। তবে প্রতিটা থেকে কমপক্ষে দুইটা করে মোট পাঁচটা প্রশ্নের অ্যান্সার তোমাদের করতে হবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে পনেরোটা, সেই পনেরোটা থেকে তোমাদের যে কোনো দশটার অ্যান্সার করতে হবে, অর্থাৎ পাঁচটা অতিরিক্ত প্রশ্ন তোমরা এখানে পেয়ে যাচ্ছ। আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তিরিশটা, তিরিশটা প্রশ্নের অ্যান্সার তোমাদের করতে হবে, কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। তো এই হচ্ছে মোট একশো নম্বর। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখলাম এসএসসি দুই হাজার সাতাইশ সালের পরীক্ষার্থীদের, অর্থাৎ নবম শ্রেণীর শিক্ষার্থীদের ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ের প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন নিয়ে আলোচনা। বাকি বিষয়গুলোর ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।